এই যে বিস্কুট আর জল রাখলাম, হ্যাঁ খেয়ে নিবে। ওই চা খাবো যে।
শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়িতে সময় হয়েছে ভোর 4:30। তো আজকে অনেকটা ভোরেই ঘুম থেকে উঠে পড়েছি। আর এতটা ভোরে ঘুম থেকে ওঠার একটাই কারণ যে এক্সট্রা কিছু বাড়ির কাজ আছে সেগুলো গুছিয়ে করব, তার জন্য কিন্তু একটু ভোরে ভোরে উঠে পড়েছি। আর এখন ঠাকুর প্রণাম সেরে নিচে এসে একটু গরম জল করে নিচ্ছি নিজের জন্য। তো এই যে দেখো গ্যাস অফ করে রেখেছি, মনে নেই, আর এদিকে আমি লাইটারটা দিয়ে জ্বালানোর চেষ্টা করছি। তো এই যে এই জামবাটিতে করে জল গরম করছি। এই জামবাটিটা কয়েকদিন আগে কেনা হয়েছে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। নতুন হাঁড়িটা নিয়েছিলাম, তার সাথে এই জামবাটিটা নিয়েছি। এরকম একটা জামবাটি যদি বাড়িতে থাকে, এর যে কত ব্যবহারিক গুণাগুণ সে আর তোমাদেরকে কি বলবো। সকালের জল গরম থেকে রাতের খাওয়ার গরম সবটাই এই জামবাটিতেই এখন হচ্ছে। তো সত্যিই যেদিন থেকে জামবাটিটা কেনা হয়েছে সেদিন থেকে ও একটুখানিও বিশ্রাম পায়নি।
আর এই যে দেখো,
সকালে উঠে এমন একটা খারাপ ঘটনা ঘটবে আমি ভাবতেই পারিনি। গ্লাসে গরম জলটা ঢালার সাথে সাথে গ্লাসটা ফেটে গেল। তোমরা দেখতেই পাচ্ছ, একদম অন ক্যামেরাতেই আমি দেখাচ্ছি, পুরো গ্লাসটা ফেটে গেল, দুদিক থেকে একদম ফাঁক হয়ে গেল। তবে সকালে উঠে এরকম কাচের জিনিস ভেঙে ফেলা একদমই ভালো না, সেটা কিন্তু বেলার দিক করে আমি খুব ভালো বুঝতে পারলাম। তো তোমরা সাথে থাকো, সাথে থাকলে তোমরাও জানতে পারবে যে সত্যি কাচের জিনিস সকালবেলা উঠে ভেঙে ফেলা একদমই কিন্তু সেটা শুভ লক্ষণ নয়। তো এই যে গ্লাসটা পুরোটাই ফেটে গেল। গ্লাসটা অনেক দিনের, প্রায় হ্যাঁ 10-15 বছর তো হবেই, মানে আমার খেয়াল নেই, কিন্তু বহু দিনের গ্লাস। অনেক দিন আগে ননদের বাড়িতে গিয়েছিলাম, গাজনের মেলাতে, এরকম গাজনের মেলাতে গিয়েই কিনে নিয়েছিলাম। তো যাই হোক, অনেক দিনের স্মৃতি ছিল এটা। এই একটা গ্লাসই বেঁচে ছিল, আর তো সব ভেঙে গেছে। তো এই গ্লাসটা হঠাৎ করে ভেঙে গেল, তার জন্য সত্যি মনটাও খুব খুঁতখুত করছে, একদমই মনটা ভালো লাগছে না। এই জলটা খেয়ে এখন চলে এলাম ঠাকুমার বিছানাটা তুলতে। ঠাকুমা ঘুম থেকে উঠে পড়েছে আর ঠাকুমা এখন আমার কাছেই আছে। তো তাই ঠাকুমার যা কিছু দায় দায়িত্ব সবটাই আমাকে পালন করতে হয়। তো ওইদিকে ব্রাশ করার জন্য জল দিয়েছি আর এখন বিছানাটা তুলে দিচ্ছি, তারপর দেব জল বিস্কুট আর একটু ওষুধ। তো এই হলে অন্তত এখনের মতো ছুটি। তারপর আবার 8টার সময় মুড়ি খাবে। তো মুড়ি খাওয়ার পর আরও একটা ওষুধ থাকে, সেই ওষুধটা দিয়ে দিতে হয়। তারপরে একদম দুপুর 12:30 1টার মধ্যে ভাত। তো ভাত দিয়ে দিলে আর কোনো রকম কোনো ঝামেলা থাকে না, তারপর একদম সেই রাতের খাবার। তো এখন বিছানাটা তুলে নিচ্ছি।
ও ঠাকুমা, এই যে বিস্কুট আর জল রাখলাম, হ্যাঁ খেয়ে নিবেন। দেখতে পেয়েছেন? এই যে বিস্কুট আর জল, হ্যাঁ।
আজ এক্সট্রা কাজ বলতে এই যে থালা বাসনগুলো দেখছো, এগুলো একটু তেল আর পাতা দিয়ে মেজেছিলাম। আর এই তেল আর পাতা দিয়ে এই থালাগুলো মাজতে আমার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে গিয়েছিল। আসলে অনেক দিন ধরে মাজা হয়নি, আর সেই কারণে কিন্তু অনেকটাই খাটনি আমাকে খাটতে হলো। তাছাড়া আমাদের বাড়িতে যেহেতু এই কাজটা প্রায় বরাবরই হয়ে এসেছে, তো তাই আমিও আর ফেলে দিতে পারি না, কারণ একটা অভ্যেসের মতো হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই অপরিষ্কার থালা বাসনে একদমই খেতে পছন্দ করে না। এবার তোমরা বলবে দিদিভাই সাবান দিয়ে মাজলেও তো পরিষ্কার হয়। হ্যাঁ, পরিষ্কার হয় ঠিকই কথা, কিন্তু কাঁসার বাসন দেখবে যতই তুমি সাবান দিয়ে পরিষ্কার করো না কেন, সেই যখনই সাবান দিয়ে পরিষ্কার করলে তখনই একটু চকচক করে, তারপরে কিন্তু আর যেই কি সেই। তো তাই একটু তেল পাতা দিয়ে মেজে নিলে কাঁসার বাসন কিন্তু বেশ চকচকে থাকে আর দেখতেও ভালো লাগে। আর স্টিলের বাসন পরিষ্কার হয়ে যায় ঠিকই কথা, কিন্তু যেহেতু আমি কাঁসার বাসনগুলো মাজলাম, তো তাই ভাবলাম যে এগুলোও একটু মেজে নিই। আর অ্যালুমিনিয়ামের কিছু বালতি আর ওই যে জাম বাটি সব কিছু ছিল, ওগুলোকে একটু মেজে দিলাম। তো দেখো, পরিষ্কার জিনিস ব্যবহার করতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, আর আমরা পরিষ্কার পরিচ্ছন্ন সবাই কিন্তু থাকতেও পছন্দ করি, তাই না? এই যে দেখো কত সুন্দর নতুনের মতো একদম ঝকঝক ঝকঝক করছে, আর দেখতেও কত ভালো লাগছে। আর এখন দেখো শুকনো কাপড় দিয়ে জলগুলোকে মুছে নিচ্ছি, নাহলে কী হবে বলো তো, এই যে জলের দাগগুলো থেকে যাবে আর সেগুলো কিন্তু উঠবে না, আর দেখতেও খারাপ লাগবে। এত কষ্ট করে মাজলাম, তাতে করে যদি আবার সেই দাগ হয়ে যায় তাহলে কেমন একটা ভালো লাগে বলো? সেই জন্য এই যে শুকনো কাপড় দিয়ে মুছে দিলাম। তো আগে আগে দেখতাম ঠাকুমা কুঁড়ো দিয়ে মুছতো, মানে ওই যে বাসন মাজার পর তারপর কিন্তু আর সাবান দিয়ে ধুতো না, কুঁড়ো দিয়ে মুছে রেখে দিত, তার পরের দিন সাবান দিয়ে ধুতো। তো আমি তো সেরকম করি না, আমি সঙ্গে সঙ্গে সাবান দিয়ে ধুয়ে নিই, আর তাতে কিন্তু কোনো রকম কোনো অসুবিধাও হয় না। আজ সকালে মুড়ি খাওয়ার জন্য বানিয়ে নিচ্ছি একটু আলু ভাজা। প্রতিদিন এই যে শুরু হলো কি দিয়ে খাবো কি খাবো, এই যে শুরু হলো এই রাত্রি একদম সেই 10টা পর্যন্ত। তো সকালে কি দিয়ে দেবো, দুপুরে কি দিয়ে দেবো, আবার রাতে কি দিয়ে দেবো, এটাই আমাদের সবসময় মাথার মধ্যে চিন্তা ঘুরপাক খায়, তাই না বন্ধুরা? তো তাই আজকে একটু আলু ভাজা করে নিচ্ছি। তো প্রতিদিন একই রকম ভালো লাগে না, চানাচুর মুড়িও খেতে ভালো লাগে না, আবার আলু ভাজা মুড়িও খেতে ভালো লাগে না। তো তাই সবসময় চেষ্টা করি নানা রকমভাবে সকালের টিফিনটা দেওয়া। তো আমাদের তো বিশেষ করে মুড়িটাই খাওয়া হয়, তো সেই জন্য মুড়ির সাথে কিছু না কিছু একটা বানিয়ে ফেলি। ওদের বাবা ছেলের খাবারগুলো ঢাকা দিয়ে রেখে তারপর স্নান করতে চলে গিয়েছিলাম। স্নান সেরে পুজো সেরে এখন চলে এলাম রান্নাঘরে।
তো রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো ফুটো জামের মধ্যে ফুলকপি আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দিলাম। তো আজকে বানাবো ফুলকপি আলু দিয়ে ঝোল, আর তার জন্যই ভাবলাম যে একই সাথে দুটো কাজ হয়ে যাবে, এদিকে ভাতও হবে আর এদিকে আলু আর ফুলকপিটাও সেদ্ধ হয়ে যাবে। আসলে কি বলতো, সংসার করতে গেলে কিছু কিছু সময় এরকম ছোটোখাটো বুদ্ধি খাটিয়ে আমাদেরকে কাজগুলো সেরে নিতে হয়, তাতে করে অনেকটা কম সময়ে কম খরচে কিন্তু আমাদের অনেক বেশি কাজ করা যায়। সবাইয়ের মুখে একটা কথাই শোনা যায় যে রূপে লক্ষ্মী এবং গুণে সরস্বতী মেয়ে দরকার। আমি কিন্তু সেই জায়গা থেকে কোনোটাই নয়, না রূপে লক্ষ্মী না গুণে সরস্বতী, কিন্তু হ্যাঁ, যেটুকু মাথার মধ্যে বুদ্ধি আছে সেই বুদ্ধিটুকু দিয়ে নিজের সংসারটাকে সুন্দরভাবে পরিচালনা করার সবসময়ের জন্য চেষ্টা করি। তো এদিকে ফুলকপিটা সেদ্ধ করতে বসি, এদিকে আমি সবজির সমস্ত মশলাগুলো বেটে নিলাম। আর আজকে বানাবো তার সাথে একটু শুক্তো। তো আজকে ফুলকপি আলুটা মাছ দিব না, শুধুমাত্র এমনি প্লেন ঝোল করব। আসলে মাছগুলো বাসি, আর আমার ছেলে তো বাসি মাছ খায় না, আর তোমাদের দাদাভাইও খেতে চাচ্ছে না। আসলে কয়েকদিন ধরে খুব রিচ রান্না খাওয়া হয়েছে, তো তাই বললো যে একদমই হালকা পাতলা করে রান্না করো। তো তাই মাছ আর দেবো না, মাছ আছে তো মাছগুলো রাতে করব। আর এখন শুধু শুক্তো করব আর আম আর টমেটো দিয়ে চাটনি, আর তার সাথে করব ফুলকপি আলুর দিয়ে একদম প্লেন ঝোল। তো বসানোর জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়ার পর শম্ভুরা ফোড়ন দিলাম, আর তার সাথে তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে আর সবজিগুলোকে আলাদা করে আর ভাজা করলাম না, তো একদমই সিম্পল রান্না করব, একদমই মানে সাদা সাপটা। সবসময় ওই ভেজে তেলে ভেজে একদম তাকঝাক করে রান্না সবসময়ের জন্য ভালোও লাগে না। তো তাই আজকে একদমই সিম্পলভাবে রান্না করব। আর এইভাবে রান্নাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। সবসময় যে একদম সেই তেলে ভেজে ছেঁকে রান্না করতে হবে এমনটা কিন্তু না, এইভাবে রান্না করলেও কিন্তু বেশ ভালো লাগে। আর আজকের শুক্তোটাও বেশ ভালোই হয়েছিল খেতে। আর আমার মনে হয় শুক্তোতে যদি একটু রাঁধুনি দেওয়া যায়, তো সেখানে যেমনভাবেই তুমি শুক্তো রান্না করো না কেন, শুক্তোর একটা আলাদা টেস্ট হয়। আজ বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগছে, আর কোনো কাজেও কোনো মন লাগছে না, ইচ্ছেই করছে না কোনো কাজ করতে, এমনকি রান্নাটা করতেও ইচ্ছে করছে না। আসলে ভীষণ ঘুম পাচ্ছে, মনে হচ্ছে গিয়ে চুপচাপ শুয়ে পড়ি, কিন্তু তার তো উপায় নেই। যতই ঘুম পাক, যতই খারাপ লাগুক, তবু আমাদের কাজ কিন্তু আমাদেরকেই করতে হবে। তো তাই এখন দেখো সবজিগুলোকে তুলে দিয়ে এখন একটা থালা ঢাকা চাপা দিয়ে দেবো। রান্না বান্নাগুলো করে নিচ্ছি। তো ভাবছি আজকে একটু তাড়াতাড়ি রান্না করে একটা ঘুম ভালোভাবে দেবো। তো এই যে শুক্তোর জন্য আমি সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। আর আজকে যেহেতু সবজিগুলোকে আলাদা করে আর ভাজা করিনি, তো তাই এই কড়াইতেই এখন মানে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো।
একটা মেয়ের জীবন শ্বশুর বাড়িতে একরকম, বাপের বাড়িতে একরকম। সত্যি কথা, এখন যদি বাপের বাড়িতে থাকতাম তাহলে কিন্তু কোনো কিছু না করে চুপচাপ শুয়ে থাকতাম। কিন্তু শ্বশুর বাড়ি বা অনেকে বলে না যে, আমার মা একটা কথা সবসময় বলতেন যে পরের ঘর নয় যমের ঘর। সত্যি কথাই তাই। এখানে ভালো লাগা, খারাপ লাগা, কষ্ট, দুঃখ তোমার কেউ বুঝবে না। তুমি কতটা কার জন্যে করলে সেটাই সবাই দেখবে, কিন্তু তুমি কতটা ভালো আছো, তোমার কতটা কি ভালো লাগছে, তুমি কতটা অসুবিধার মধ্যে আছো না সুবিধার মধ্যে আছো, সেটা কিন্তু কেউ কখনো দেখবে না। তুমি কার জন্য কতটা কি করছো সেটাই সবাই দেখবে, এটাই কিন্তু বাস্তব। আর এটা শুধু আমার জীবনের গল্প নয়, প্রতিটা মেয়ের জীবনেরই গল্প। তো এখন দেখো মশলাটা দিয়ে ভালো করে সবজির সাথে কষিয়ে নিচ্ছি, যাতে করে ওই কাঁচা গন্ধটা চলে যায়। তো যতক্ষণ না কাঁচা গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষাবো। তো তারপরে এই যে জল দিয়ে দিলাম। তো এই দেখো ফাইনালি আমার কিন্তু শুক্তো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে নেব। আজকে কিন্তু ঘি গরম মশলা কোনো কিচ্ছু দিচ্ছি না, একদম সিম্পলভাবে রান্না করেছি। কারণ মানে এত তেল মশলা খেলে সত্যিই শরীর খারাপ হয়ে যাবে। এমনিতেই তো সবাই শরীর যা ভালো আছে সে তো বলে বলিহারি, তার উপর যদি এইভাবে প্রতিদিন চলে রিচ রান্না খাওয়া, তাহলে কিন্তু আর শরীরগুলো বেশি দিন আর ভালোই থাকবে না। তো এখন সবজিটাকে নামিয়ে নেব আমি।
মা, আপনি কি ভাত খাবেন? হ্যাঁ, খেয়ে নিন না, বেকার আবার মুড়ি খেলে তখন ভাত খেতে পারবেন না। কি পান্তা খাবেন?
চলো বন্ধুরা, রান্না করতে করতে কয়েকটা কথা তোমাদের সাথে বলে নিই। তো যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে আছো আর আমার ব্লগটি দেখছো, তাদের জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার পরিবারে আজ নতুন এসেছো আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যে সকল বন্ধুরা অলরেডি এই কাজটি করে রেখেছো, তাদের জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফুলকপির তরকারি হয়ে গেছে। তো তারপরে যে দেখো একদম চলে এলাম সন্ধেবেলা। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আর তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করিনি, তার একটাই কারণ দুপুরে কিন্তু একটা খুব জোর ঘুম দিয়েছিলাম খাওয়া দাওয়া করে। তো একদম সন্ধেবেলা তোমাদের সামনে ফিরে এলাম।
ওই চা খাবো যে,
আর এই যে এখন তোমাদের দাদাভাইকে একটু চা বানিয়ে দিচ্ছি, সাথে আমিও একটু খাবো।
শুনছো?
এই দেখো বন্ধুরা, রাতের জন্য করেছি একটু মাছের ঝাল। আর সেই যে বিকেলে একটু মানে সন্ধেবেলা চা খেলাম, তো তারপর থেকে কারেন্ট চলে গেছে, দুটো লাইট জ্বেলে রান্না করছি। তো এটাই সমস্যা হয়ে যায় আমাদের, একটু বাতাস দিল কি কারেন্ট নেই, কারেন্টের দেখা পাত্তা পাওয়া যায় না, মানে বিরক্তিকর ব্যাপার। এই একটু আগে কারেন্টটা আসলো, আর এদিকে কিন্তু অফ ক্যামেরাতে আমাদের রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছুটাই হয়ে গেছে। তো জল দেওয়া ভাত রেখেছিলাম আর মাছের ঝাল করেছিলাম আর ডিম ভাজা, তো ওই দিয়ে খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো কিছু জামা কাপড় আমি ভিজিয়ে রেখে দিচ্ছি, সকালে কাচাকাচি করব বলে। এরকম আগের দিন রাতে যদি আমরা ভিজিয়ে রেখে দিই তাহলে সকালে উঠে এই কাজটা করা যায়, নাহলে সকালে এটা ওটা করতে করতে তারপর যখন ভিজিয়ে কাচবো অনেকটাই দেরি হয়ে যায়। তো সেই জন্যই একটু বুদ্ধি খাটিয়ে আগের দিন কাজগুলোকে একটু এগিয়ে রেখে দিলাম। তো ছেলের কয়েকটা জামা কাপড় ছিল আর তার সাথে আমার কিছু শাড়ি ছিল, তো এগুলো এখন কেচে নেব। আর কয়েকদিন ধরে তো কিছুই কাচা ধোয়া হয়নি, ওই সকাল থেকে সন্ধে পর্যন্ত রান্নাঘরের সময় কেটে গেছে, তো তাই এক্সট্রা আর কোনো রকম কোনো কাজ হয়নি।
দেখলেই তো সমস্ত কাজ রাত্রে রান্নাঘরে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, শুধু বাসনগুলো আর ধোয়া হয়নি, বাসনগুলো রেখে দিয়েছি রোববারে ধোবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো এবং নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে।